AM aqua এবং পোলট্রি ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখানোর চেষ্টা করছি যে মুরগি থাকা অবস্থায় আমরা আমাদের পোলট্রি ফার্মকে কীভাবে পরিষ্কার করি। যেহেতু আমাদের ফার্মটা পুকুরের ওপর মাচা করে তৈরি করা আছে, তো আমাদের এক্ষেত্রে ওই ভুসি ঘাটার যে ব্যাপারটা থাকে সাধারণত পোলট্রি ফার্মে, সেটা আমাদের নেই। কিন্তু আমাদের কিন্তু সপ্তাহে একদিন বা দুদিন আমাদের কিন্তু এই জল দিয়ে এই পরিষ্কার করার কাজটা কিন্তু আমাদেরকে করতে হয়। তো সেটা আমরা কিভাবে করে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন, তো আমরা এখানে মোটর দিয়ে যে পায়খানাগুলো আটকে রয়েছে নেটের মধ্যে, সেগুলোকে কিন্তু আমরা জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এবং শিবা আমাদের এই কাজটা খুবই ভালোভাবে করে। ও সপ্তাহে এক দুদিন রেগুলার ওয়াইজ এই কাজটা করে থাকে। তো দেখুন কিভাবে আমরা করছি। তো আমরা এভাবে জল দিয়ে প্রথমে একটু ভিজিয়ে নিচ্ছি, তারপর দ্বিতীয় রাউন্ডে আরেকবার মেরে দিলে যেটুকু পায়খানাগুলো আটকে থাকে সেগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যায়। টোটাল একদম হান্ড্রেড পার্সেন্ট তো পরিষ্কার করা সম্ভব না, কিন্তু মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত নেটের গায়ে লেগে থাকা বা বাঁশের মধ্যে লেগে থাকা পায়খানাগুলো কিন্তু পড়ে যায়। তো পাখিকে ভালো রাখতে গেলে আমাদের কিন্তু এই ধরনের যে ফার্মকে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে ব্যাপারগুলো, যে হাইজিন মেনটেন করার যে বিষয়গুলো, সেগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই করতে হবে। তো আমরা খুবই আস্তে ধীরে কাজটা করছি যাতে মুরগির গায়ে এই জলের ছিটাগুলো যেন না লাগে, নাহলে আবার সর্দির সমস্যা চলে আসতে পারে। তো সেই সব দিকগুলো মাথায় রেখে আমরা কিন্তু এইভাবে সুন্দরভাবে আমরা কিন্তু এই পরিষ্কার করার কাজগুলো করে যাচ্ছি। দেখুন, তো আপনারা যারা মাচার ওপর কিংবা মাটিতে যারা পোল্ট্রি ফার্ম করছেন, তারা কিভাবে তাদের ফার্মের হাইজিন মেনটেন করেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে আমাদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুনভাবে poultry farming করতে চাচ্ছেন তারা অবশ্যই এই বিষয়গুলো দেখে রাখুন, ভবিষ্যতে আপনাদের কিন্তু কাজে অবশ্যই লাগবে। তো আমার এখানে মাটিতে করার সেরকম বিশেষ সুবিধা ছিল না, যে কারণে আমি পুকুরের ওপর মাচা করে এই পোলট্রি ফার্মটা দিয়েছি। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে কিন্তু ইচ্ছা রয়েছে পোলট্রি ফার্ম দেওয়ার, তারা কিন্তু এইভাবে সুন্দরভাবে মাচা করে জলের ওপর দিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এ এম অ্যাকোয়াকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিও দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।